তোর পা লুলা করবো বেটা, ধান পড়ে গেছে বেটা। এই শিবির বেটা, এই মাথা, এই শিবির বেটা, তুই এখানে আছিস, লুলা করবো, লুলা করবো, টার্গেট বস, আজকে ঘুমাইতে পারবি না। একবারে একবারে লুলা করে দেবো তোরে আমি, তোরে লুলা করবো বেটা। বেটা আয় আয় আয়, লুলা করবো, আয় আয় আয়, দাগ পড়ো, দাগ পড়ো, এই দাগ পড়ো বেটা, ছাত্রের সাথে মিশে গেছো, ঘুমাইতে পারবি না মনসুর।
আহ, না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, আমি চট করে ঢুকে পড়তে পারি।
টার্গেট করে, লুলা করে, এই ভয় দেখিয়ে কখনোই ইসলামী ছাত্র শিবিরকে বাংলাদেশ থেকে উৎখাত করা যাবে না। এটা একটি দুঃস্বপ্ন। বাংলাদেশে গত ষোলোটা বছর বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি টুস করে বাংলাদেশে চলে আসতে চান, আবার ঠুস করে পালিয়েও যান। তো ঠুস করে পালিয়ে যাওয়া আর ঠুস করে টুস করে ঢুকে পড়া, এটা এমন সংগঠন না যে সংগঠনে আপনি টুস করে টুপ করে ঢুকে যাবেন আর টার্গেট করবেন, তুই শেষ, তোকে টার্গেট করলাম, তুই শেষ। এমন সংগঠন কিন্তু ইসলামী ছাত্র শিবির না। আপনারা জানেন যে বিগত সময়ে যে বাংলাদেশ ছাত্র শিবির, বিশেষ করে কয়েকটা দল বাংলাদেশে আছে যারা গণতন্ত্রের পথে কথা বলার কারণে, সত্যের পথে থাকার কারণে, স্বৈরাচারের বিপক্ষে থাকার কারণে বাংলাদেশে এই গত ষোলোটা বছর যে অত্যাচারের শিকার হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবির। আরও দুটো সংগঠন আছে, বিএনপি এবং জামাত ইসলাম। এই সংগঠনগুলোকে, এই দলগুলোকে এই আওয়ামী লীগ সরকার, এই স্বৈরাচার সরকার একদম নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আপনারা জানেন যুগে যুগে এই স্বৈরাচার পতন হয়েছে এবং নির্লজ্জভাবে তাদেরকে পতন করা হয়েছে। ইতিহাস সাক্ষী, সে হাসিনাও থাকতে পারেনি। তো আমি আজকে বাংলাদেশ ছাত্র শিবির নিয়ে একটু কথা বলবো। আমার তেমন কোনো জ্ঞান নাই যে বাংলাদেশ ছাত্র শিবিরের মতো একটা সংগঠনকে নিয়ে আমার কথা বলার আমার যোগ্যতা বা জ্ঞান আছে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। কিন্তু আমার মনে হলো যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এই যে লুলা করে টার্গেট করে শেষ করে দেওয়া বা শেষ করে দেওয়ার চেষ্টা করা যে বৃথা হয়েছে, আপনারা এখন সেটা দেখতেই পাচ্ছেন।
তো আজকে আমি বাংলাদেশ ছাত্র শিবিরে অনেকেই এখন বলছে যে হঠাৎ করে ছাত্র শিবির এসে বলছে আমি এখানকার সভাপতি, ওখানকার সভাপতি। ভুলে যাবেন না, এটা কিন্তু অন্যান্য দল না, এটা কিন্তু বাংলাদেশ ইস*লামী ছাত্র শিবির। তাদের বিষয়ে কথা বলতে হলে আগে তাদের সম্পর্কে আপনাদের জানতে হবে। যদি না জেনে থাকেন, অনুরোধ করব আপনাদেরকে তাদের বিষয়ে কথা বলেন না, কারণ সেই যোগ্যতাই হয়তো আপনার নাই। তো দয়া করে শিবির সম্পর্কে কথা বলার আগে, খারাপ কোনো মন্তব্য করার আগে একটু দয়া করে জেনে নেবেন। তো আজকে আমি বাংলাদেশ ছাত্র শিবিরে শুধু একটি কর্মী হওয়ার জন্য আপনার কী কী যোগ্যতা লাগে আমি আপনাদেরকে এতটুকুই বলবো। আপনারা জানেন বাংলাদেশে অনেকগুলো সংগঠন আছে, যে সংগঠনগুলোতে আপনি চাইলেই যেই কোনো সময় যেই কোনোভাবে আপনারা ঢুকে যেতে পারেন। মামা খালুর পাওয়ার দিয়ে যে কোনো সময় আপনারা ঠুস করে টুস করে ঢুকে যেতে পারেন। কিন্তু বাংলাদেশ ইস*লামী ছাত্র শিবির কি তাই? এখানে নেতাকর্মী হওয়ার তো দূরের কথা, আপনি কেন্দ্রীয় পর্যায়ে যাওয়া তো দূরের কথা, আপনার উপজেলা পর্যায়ে যাওয়া তো দূরের কথা, আপনি ইউনিয়ন দূরের কথা, ওয়ার্ডেও আপনি পাবেন না। যদি আপনার যোগ্যতা যদি না থাকে, সেই যোগ্যতা অনুযায়ী যদি আপনি কাজ না করেন, কখনোই আপনি পাবেন না। আমি বলে রাখলাম, এতটুকু জানি আমি এই ছাত্র শিবির সম্পর্কে। এখন হয়তো বা অনেকেই আমাকে বলতেই পারেন যে হয়তো আমিও ছাত্র শিবির। আমি প্রাউড করি, আমি গর্ববোধ করব যে আমাকে যদি আমাকে নিয়ে যদি কেউ ছাত্র শিবিরের ট্যাগ দেয়, আমি নিজে গর্ববোধ করব। আমি মনে করব একটা প্রশংসিত দল, আল্লাহর বিধান মানার একটা দলের সাথে যদি আমাকে জড়িয়ে দেয়, আমি অনেক খুশি। তো আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে বাংলাদেশ ইস*লামী ছাত্র শিবিরের কর্মী হওয়ার জন্য যে যোগ্যতা আছে বা যোগ্যতা লাগে বা কিভাবে আপনি যেতে পারবেন, এটা আমি আপনাদেরকে একটু বলবো। আমি বাংলাদেশ ইস*লামী ছাত্র শিবিরের একটা ওয়েবসাইট থেকে নিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে কি কি যোগ্যতা লাগে। এটা এটা আসলে খুব একটা বেশি তা না, এটা একটা প্রাথমিক একটা ধারণা দেওয়া আছে। এই প্রাথমিকটা আমরা যদি একটু জানার চেষ্টা করি বা জানি, হয়তো আমাদের অনেকটাই ধারণা আসতে পারে। তো আমি যদি পুরোটাই কোট করে পড়তে যাই যে শিবিরের সমর্থক হওয়ার জন্য সমর্থন ফর্ম আছে। কেউ শিবিরের লক্ষ্য উদ্দেশ্য কার্যক্রমে সমর্থন করলে তিনি সমর্থক ফর্ম পূরণ করলে সমর্থক হতে পারেন।
এরপরে কর্মী হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, সেগুলো পূরণ সাপেক্ষে কর্মী হতে পারেন। শর্তসমূহ: যে সমর্থক সক্রিয়ভাবে দাওয়াতি কাজ করেন, কর্মী সবাই নিয়মিতভাবে যোগদান করেন, বাইতুল মালে এয়ানত দেন এবং ব্যক্তিগত রিপোর্ট রাখেন, তাকে আমরা কর্মী বলে থাকি। একজন কর্মী সাধারণত যেই যোগ্যতা দরকার সেই যোগ্যতাগুলো এখানে লেখা আছে। প্রথম যেই পয়েন্টটা, যে কোরআন ও হাদিস নিয়মিত বুঝে পড়ার চেষ্টা করতে হবে, বুঝে পড়ার চেষ্টা করতে হবে। নিয়মিত ইসলামী সাহিত্য পড়বেন, ইসলামের প্রাথমিক দাবিসমূহ মেনে চলার চেষ্টা করবেন, বাইতুল মালে নিয়মিত ইয়ানত দেবেন, নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট রাখবেন ও দেখাবেন। যেমন যে কোরআনের হাদিসের যে কথাটা আসলো, এখানে শুধু কোরআন হাদিস পড়লেই হবে না, এখানে তাদের একটা বই আছে, আপনারা যারা জানেন যে তাদেরকে কত আয়াত পর্যন্ত পড়েছেন এবং এটার তর্জমা পড়েছেন কিনা, অর্থ জেনেছেন কিনা, এই সম্পর্কেও আপনাকে লিপিবদ্ধ করতে হবে। কর্মী সভা, সাধারণ সভা প্রভৃতি অনুষ্ঠান সময়েও যোগদান করবেন। সংগঠন কর্তৃক অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। এরপর তিনি আরও অগ্রসর হতে হলে তাকে সাথী মানে সাথী মানে উন্নতি করা হতে পারে, মানে সাথী হতে পারে। যদি আপনি আরও উন্নতি হইতে পারেন তাহলে আপনাকে সাথী করা হতে পারে। সাথী হওয়ার যে শর্তসমূহ সেগুলো হচ্ছে সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যের সাথে একমত পোষণ করা, সংগঠনের কর্মসূচি কর্মপদ্ধতির সাথে সচেতনভাবে একমত হওয়া, ইসলামের প্রাথমিক দায়িত্বভার পালন করা, সংগঠনের সামগ্রিক তৎপরতার পূর্ণভাবে সহায়তা করার প্রতিশ্রুতি দেওয়া। সাথীরা হচ্ছেন সংগঠনের একটি পরিপূর্ণ শক্তি। উপরে বর্ণিত যে দায়িত্বগুলো আপনারা দেখেছেন, নিষ্ঠার সাথে সংগঠনের প্রথম সারিতে সদস্য পর্যায়ে পৌঁছা একজন সাথীর নৈতিক দায়িত্ব। সাথী হতে হলে সাথী হওয়ার জন্য আবেদন করতে হবে এবং কেন্দ্রীয় সভাপতি অথবা তার নিযুক্ত প্রতিনিধির নিকট পাঠাতে হয়। কেন্দ্রীয় সভাপতি বা তার প্রতিনিধি উক্ত কর্মী সাথী হওয়ার উপযুক্ত বিবেচনা যদি করে তখন তাকে সাথী করা হবে। যে আমি যে বললাম যে আপনি চাইলেই মামা খালুর বলে হয়ে যেতে পারবেন তা কিন্তু না। তারা সাথী হওয়ার জন্য যে যেই যোগ্যতাগুলো দেওয়া আছে এটা আপনি আসলে সুচারুভাবে পালন করতেছেন কিনা, আসলেই সঠিকভাবে পালন করছেন কিনা, এটা তারা জানবে, তারপরে বিচার বিশ্লেষণ করে তারপরে আপনাকে সাথী করবে।
এরপরের স্তর হচ্ছে সদস্য হওয়ার যেই শর্ত, মানে আপনি যদি সদস্য হইতে চান তাহলে যে শর্ত আছে, যখন কোনো শিক্ষার্থী আমাদের এই সংগঠনের মাধ্যমে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন, আল্লাহু আকবার, যে আপনাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। এটা একটা সংগঠন বলে, যে সংগঠনটা হচ্ছে ইসলামী ছাত্রশি*বির। যখন তিনি তার গোটা সত্তাকে সংগঠনের সাথে মিশিয়ে দেন, অর্থাৎ সংবিধানের চার নম্বর ধারায় বর্ণিত যে শর্তসমূহ আছে, আপনারা বাংলাদেশ ছাত্রশি*বির যে চার নম্বর যে ধারা সংবিধানের যেটা আছে এটা পড়ে নিতে পারেন। শর্তসমূহ যথাযথ পূরণ করলে তাকে তখন তাকে সদস্য বলা হয়। যদি আপনি চার নম্বরের যে ধারার যেই যে বর্ণিত যে সংবিধান তারা আছে ওটা যদি আপনি পালন করেন তাহলে আপনাকে সদস্য বলা হবে। সংবিধান অনুযায়ী শর্তসমূহ যেগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু বলবো। সংগঠনের লক্ষ্য উদ্দেশ্যকে জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসেবে গ্রহণ করা, সংগঠনের কর্মসূচি কর্মপদ্ধতির সাথে পূর্ণ একমত পোষণ করা এবং তার বাস্তবায়নের প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করা, সংবিধান মেনে চলা, ফরজ ওয়াজিব সমূহ যথাযথ পালন করা, কবিরা গুনাহ থেকে দূরে থাকা। কবিরা গুনাহ থেকে দূরে থাকা, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ছাত্রশি*বির যারা অংশগ্রহণ করে বা যারা আছে তাদের সবাই প্রায় যৌবন কাল, তারা খুবই ইয়াং। তো এই যে কবিরা গুনাহ থেকে রক্ষা পেতে হলে আমি মনে করি যে বাংলাদেশ ছাত্রশি*বিরের কোনো বিকল্প নাই। শিবিরের লক্ষ্য ও কর্মসূচি বিপরীত কোনো সংস্থার সাথে সম্পর্ক না রাখা। কোনো স্বৈরাচার যদি মনে করে বা করে থাকে বা করেছিল যে এটা করে বা ইচ্ছা করে চেষ্টা করে বাদ দিয়ে এরকম একটা দল, যে দলটা আল্লাহর যে আইন, আল্লাহর যে কানুন তার পথে চলে, শুধু বলেই না চলে, এমন একটি সংগঠনকে এভাবে টার্গেট করে এভাবে লুলা করে শেষ করে দেওয়া যাবে বলে আমার কখনোই বিশ্বাস হয় না এবং আমি এটা বিশ্বাস করতে চাই না। আমি যদি এটাকে বিশ্বাস করি, আমি মনে করি আমার ইমানে কোনো দুর্বলতা প্রকাশ পাবে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।